আজকে হচ্ছে ডে টেন। তো বলেছিলাম পরপর তিরিশ দিন vlog ছাড়বো, তো দশ দিন তো আজকে হয়েই গেল। বেশ ভালো লাগছে প্রতিদিন, মানে কি বলুন তো, কাজ করে ঘুমানোর একটা শান্তি আলাদা। আগে vlog ঠিকঠাক দিতে পারতাম না, মন থেকে একটা মানে ইয়ে লাগতো, ভিডিও দেওয়া হচ্ছে না, ভিডিও দেওয়া হচ্ছে না। কিন্তু এখন রোজ ভিডিও দিচ্ছি তো মনের ভিতরে একটা শান্তি আনন্দ আছে। আর আজকে সকাল থেকে বিশাল মানে আমার খুব লো এনার্জি ফিল হচ্ছে। তো দেখি এখন একটা এনার্জি ড্রিঙ্ক বানাবো আমি। একটা লেবু লাগবে। এই লেবুটা দেখছেন, এটা কিন্তু নর্মাল পাতি লেবু না। এই লেবুটা হচ্ছে বড় বড় হোটেল, ফাইভ স্টার হোটেলে দেখবেন মকটেল ফকটেল বানায়, স্লাইস কেটে এই লেবুটা দেয়। এটা খুব এক্সপেন্সিভ লেবু। এই দেখুন, এক লিটার জল, এক চা চামচ মতো পিঙ্ক সল্ট, আর একটা ইলেকট্রলে হাফ দেবো, এক লিটার জলে হাফ, আর একটা লেবু। লেবুটাতে কত রস দেখুন, শুধু প্রচুর রস, প্রচুর। কখনো খেয়ে দেখবেন, বিশাল বিশাল জিনিস, বিশাল এনার্জি আছে। মাছ চাচ্ছে দিদা,
চার দেবো না নি আজকে, না এই কয়েকখান মাছ
কেন দেবা না আজকে?
আজকে দেবো না নে, এইগুলো খা।
খায় এগুলো, আজ খায়।
হ্যাঁ, প্রত্যেকদিন এক একটা মাছ দেই তো, ওই দেখে যে খাচ্ছে।
আজ কি মাছ আনছে? ইলিশ মাছ?
আজকে এই যে ছোট ছোট দুটি ইলিশ মাছ আনছে। দাঁড়া নে, এই যে এই যে এই যে নে।
ইয়ে পালাল কিরে, আবার আজকে প্যান পড়িস নাই?
আমার প্যান্ট ছাড়া থাকতেই আমার আরাম লাগে। কি নিবি? আপেল ধোয়া ফেলে দেবে কিন্তু হাতে নিয়ে। কামড়াবি তো কামড়া, কামড়ে তো এক গাদা কামড়ে নিস, গলার মধ্যে বাঁধাস। চেতে চেতে নষ্ট।
তুমি যাও নাই মাছ ধরতে মাথার সাথে?
না, আমাকে নিয়ে যায় নাই আজকে, নাকি কৌশিকী অমাবস্যা। আজকে ত্রিয়ানও বাইরে বেরোতে পারবে না, ঘুরতে যেতে পারবে না আজকে কোথাও।
আগে তো এরকম কোনোদিন মানতে দেখিনি। এটা কি প্রত্যেক বছর হয় না অনেক বছর পর হয়?
প্রতি বছরই হয় ভাদ্র মাসে।
আগের বছর এরকম হয়েছিল?
আগের বছর তো আমি পেটে ছিল ত্রিহান, আগের বছরও হয়েছিল। আগের বছর আমি ঘর দিয়ে বেরোইনি কোথাও।
প্রতি বছরই হয়, মানে ছোট বাচ্চা না ও, আর আমি বাচ্চার মা, এই জন্য আমারও বারণ। আর ওর স্বভাব হচ্ছে ও নিজের খাবার কিছু দাঁতে চিবিয়ে খাবে না, অন্যের কিছু খেতে দেখলে ওইটা ওর আবার খেতে ইচ্ছা করে। এটা বাচ্চাদের স্বভাব। আর ও ও সব কিছু পেস্ট করে খায়, মানে একদম পিউরি, একটা দানাও থাকা চলবে না। যদি দানা থাকে তাহলে ব্যাস মুখে পড়লে ওই খাবারটাই আর ও খাবে না। আমি কিছুতেই ওকে দানা খাবার খাওয়াতে পারি না। এখন কামড়াচ্ছে। ও দাঁত আছে, চারটে দাঁত, দেখেছেন তো, বড় বড় দাঁত।
শোনা দাঁত দেখি, দাঁত দেখি, দাঁত দেখি না ইয়ে এক গাদা মুখে পড়ে দেবে, গলায় আটকে যাবে কিন্তু সেদিনকার মতন।
দেখিয়ে দাও তো সবাইকে। ওরে বাবা কতটা ভরে দিয়েছে। নে নে চিবা চিবা।
আজকে একদম রোদ ঝলমলে আকাশ।
দেখি আসি আস্তে আস্তে যাই, এখন তাহলে আসলো না।
কে
না দেখি আসি একটু, দেখি আসতেছে
তোমার যেতে হবে না, চলে আসবে এখন।
ওইটা।
আজকে ভালো লাগছে তো শরীর?
হ্যাঁ আজকে তো ভালো।
কি নিয়ে আসছে হাতে করে? ওই দেখ বাবার অবস্থা, ভিজে চুপচুপে। মাছ নিয়ে আসছো, তার সাথে আবার চাল কুমড়ো নিয়ে আসছো তোমরা?
দেখ সবজি নিয়ে আসি।
আজকে আমার দুটো মাছ যায়নি বলে আমার জালে বড় মাছ দুবার বেঁধেছে, পড়ে গেছে।
মাছ উঠছিল না রে বাবা আজকে।
আমার দুটো মাছ যদি যেত তাহলে ওই মাছ দুটো আমার পড়তো না।
কি মাছ বলো?
রুই মাছ আছে, তেলাপিয়া আছে।
দেখ চাল কুমড়া কি সুন্দর, দেখো মা,
আমি আর কাছে কি যে যাই দেখি আস্তে আস্তে।
বরবটি বরবটি নিয়ে এসে
আমার দুটো মাছ যদি যেত ওই মাছ দুটো আমার পড়তো না।
কি বড় বড় মাছ দিয়ে বেরিয়ে গেল জানিস।
ক্যামেরায় দেখতে পাবে।
ধরুন না, কে জানি কি করে
কি করে বেরোলো মাছগুলো?
আবার পাড়ে তুলতে যাচ্ছি আর তখনই জলে পড়ে গেছে দুবার।
বেড়ালো বুঝতে পারলাম না। চাল কুমড়া দেখো মা,
কি মাছ ছিল?
রুই মাছ, এরকম সাইজের রুই।
বাহ মাম মাম বলো মাম মাম বলো তো দাদা, বলো তো মাম।
আমাদের কোনোদিনও রুই মাছ পড়েই না।
আপনারা অনেকেই বলেছিলেন যে জিমটা একটু ভালো করে দেখাতে, তো ওপেনিংয়ের দিনে দেখিয়েছিলাম, একটু সেভাবে দেখানো হয়নি। আর একটা কথা বলি, এই জিমটা হচ্ছে ওয়ার্ল্ডের সব থেকে সস্তা জিম, মানে এই কোয়ালিটির মেশিন এই টাকাতে পাবেন না, মানে কোথাও আছে হয়তো এর চেয়ে কম রেট, কিন্তু এই কোয়ালিটির মেশিন নাই। এই যে মেশিনগুলো দেখছেন সব ভিভা ফিটনেসের বিএস সিক্সের মেশিন আছে। আর রেট হচ্ছে এক হাজার টাকা অ্যাডমিশন আর মান্থলি পাঁচশো টাকা। এত সস্তা এই কোয়ালিটির মেশিন কোথাও পাবেন না। একবার মেশিনগুলো দেখায়, এদিকে আছে লেগ এক্সটেনশন, লেগ কার্ল, ওদিকে কার্ডিও সেকশনটা এদিকে আছে। আমি মোটামুটি কোনো রকমভাবে একটু দেখাচ্ছি। এদিকে ল্যাট পুল ডাউনের, এদিকে পেক ডেক ফ্লাই, এইটা multi press, chest plus shoulder দুটোই মারা যাবে। আর এটা হচ্ছে চেস্ট প্রেস, এটা শোল্ডার প্রেস, ওইটা হচ্ছে অ্যাপসের জন্য। আর এদিকে আরও আছে, যাই হোক মোটামুটি টুকটাক। ওইদিকে আছে স্মিথ মেশিন, এই যে লেগ প্রেস, আর ওয়েট প্রচুর আছে, প্রায় পাঁচশো কেজির মতো ডাম্বেলের ওয়েট আছে, আর বারবেল আছে। আর ওইদিকে ডেডলিফট মারার জন্য একদম পুরো যারা প্রফেশনাল ওয়েট লিফটার তাদের জন্য ডেডলিফট র্যাক আছে। মানে আপনারা নিজেরাই দেখুন, বলুন যে যে রেটটা কত কম রেট। আর আপনারা কিছু কোশ্চেন করেছিলেন আগের ভিডিওতে, তো যে কোথায় আজকে সেই কোশ্চেনগুলো উত্তর দেবে। পাঞ্চিং ব্যাগটা জায়গা হয়নি এখানে, আপাতত কোনো রকম রেখে দিচ্ছে, তো অনেক উঁচুতে রাখা হয়ে গেছে, পরে সিকুল নিয়ে এসে ঠিক করে রাখবো, এটা জায়গা হচ্ছিল না ভিতরে। ফার্স্ট কোশ্চেন করেছে, দাদা আগে আমি জিম করতাম, এখন এক বছর হয়ে গেল জিম ছেড়ে দিয়েছি, খুব তাড়াতাড়ি মোটা হয়ে যাচ্ছে।
তো এখানে যে কোশ্চেনটা যে যে এক বছর আগে জিম করতো, মানে ওয়ার্কআউট করতো, ওয়ার্কআউট ছেড়ে দিয়েছে, তো সে কি করবে? সে প্রথমত সে আবার জিমে ঢুকুক, ঠিক আছে, ভালো ডায়েট ইয়ে করুক। তার ক্ষেত্রে যে একটা সুবিধা, সে এক বছর যখন ওয়ার্কআউট করেছে একটা মাসেল মেমোরি তৈরি হয়েছে, ঠিক আছে। আমি জানি না সে ছেলে কোশ্চেন করেছে না মেয়ে, সে যেই যেই হোক না কেন, ঠিক আছে, তো তার মাসেল মেমোরি তৈরি হয়ে থাকবে। সে যদি আবার ওয়ার্কআউট কন্টিনিউ করে ভালো ওয়েট ট্রেনিংয়ের সঙ্গে, মানে ভালো এর সঙ্গে, মানে ভালো ডায়েটের সঙ্গে যদি ওয়েট ট্রেনিং করে, ঠিক আছে, আর ওয়েট ট্রেনিং সঙ্গে কার্ডিওটা রাখে। একটা কথা, কার্ডিও ওয়েট ট্রেনিং দুটো যে সেশন সেটা আলাদা আলাদা রাখুক, ঠিক আছে। সকালে যদি কার্ডিও করে বিকালে ওয়েট ট্রেনিং করুক, বিকালে যদি কার্ডিও করে সকালে ওয়েট ট্রেনিং করুক, তাহলে ম্যাক্সিমাম রেজাল্টটা পাবে, মানে খুব ভালো বেনিফিট পাবে, ঠিক আছে। আর যেহেতু ওয়েট ট্রেনিং এক বছর ওয়েট মানে ওয়ার্কআউট করেছে, মাসেল মেমোরি তৈরি হয়ে থাকবে, ঠিক আছে, রেজাল্ট অনেক তাড়াতাড়ি পাবে, ফ্যাট লসের প্রসেসটা একটু ফাস্ট ফাস্ট হবে, জাস্ট এটুকুই।
খুব তাড়াতাড়ি রেজাল্ট দেবে। আর আর জিম ছেড়ে দিলে সত্যি তা ওয়েট ফ্যাটটা আরও বেশি তাড়াতাড়ি বাড়ে নর্মাল মানুষের থেকে।
হুম
আর একজন বলছে বলছে দাদা আমার হাইট পাঁচ ফুট পাঁচ ইঞ্চি, খাবার খাই ওয়েট বাড়ে না আটচল্লিশ কেজি, মানে কি করা যাবে?
হুম পাঁচ ফুট পাঁচ ইঞ্চি হাইট, পাঁচ ফুট পাঁচ ইঞ্চি আটচল্লিশ কেজি ওজন, মানে ওর মানে তোমার মেটাবলিজম হয়তো ফাস্ট আছে, ঠিক আছে।
হাইট হ্যাঁ, ওয়েট হচ্ছে আটচল্লিশ কেজি,
খাবারটা একটু বেশি খাও, তোমার যেহেতু এর মানে ওজন বাড়ে না, ফ্যাট লাগবে না ডেফিনেটলি, ঠিক আছে। ক্যালোরি সারপ্লাসে থাকো সবসময়, মানে খাবারটা একটু বেশি করে খেতে লাগবে।
আর
আর আর একবার তুমি আমার ব্লাডটাও চেক করে নিও, আমি জানি না তোমার বয়স কত, ঠিক আছে, বয়স যেহেতু মেনশন করোনি, ঠিক আছে, থাইরয়েড বাগেরা কোনো কিছু আছে কিনা ব্লাডটা একবার চেক করে নিও, ঠিক আছে, জাস্ট এটুকুই, আর কিছু না।
থাইরয়েড ফাইরয়েডও থাকতে পারে। আর বিশ্বজিৎ দে বলছে দাদা ওয়েট লস কীভাবে করবো, জিমে কি করবো বা কি খাবো,
ওয়েট লস করতে গেলে জিমে জি প্রথমত ওয়েট লস করতে গেলে খাবারকে কন্ট্রোল করতে হবে, ঠিক আছে, খাবারটা সবসময় চেক করতে লাগবে, ক্যালোরি ডেফিসিটে যেতে হবে। আর জিমে গিয়ে কার্ডিও থেকে ওয়েট ট্রেনিংয়ের ওপর বেশি ফোকাস করো। আমাদের এখানে কী হয়, কার্ডিওর উপর বেশি ফোকাস করে, ঠিক আছে।
মানে হাঁটাহাঁটি ছোটাছুটি এসব করে।
তো গোলটা অ্যাকচুয়ালি তোমার গোল যদি weight loss, actually weight loss না কথাটা ফ্যাট লস, গোল যদি ফ্যাট লস থাকে কার্ডিও কম, ঠিক আছে, মাসেল ট্রেনিংয়ের ওপর বেশি ফোকাস করো। আর তোমার যদি গোল অন্য কিছু থাকে, এন্ডিউরেন্স গেম থাকে, তাহলে তুমি কার্ডিও করো বা সেটা তোমার কোচ বা তোর ট্রেনার সেটা সাজেস্ট করবে তোমাকে যে কীভাবে কী করতে লাগবে। সব কিছু ডিপেন্ড করে ডিপেন্ড করে ফোকাসের ওপর। তোমার যদি নর্মাল রেগুলার একটা ফোকাস থাকে যে আমি ফ্যাট লস করবো, তাহলে তুমি ওয়েট ট্রেনিংটা বেশি করো, কার্ডিওটা পরিমাণ মতো রাখো, ঠিক আছে? বেশি কার্ডিও করলে মাসেল লস হওয়ার সম্ভাবনা থাকতে পারে, ঠিক আছে? আবার কেউ কেউ আছে কার্ডিওই করে, ওয়েট ট্রেনিং করে না, আমি তাদের ক্ষেত্রে বলবো তো হান্ড্রেড পার্সেন্ট মাসেল লস হবে, ঠিক আছে, যদি ওয়েট ট্রেনিং না করা হয়, ঠিক আছে?
মাসেল লস হবে, প্লাস চামড়াগুলো ঝুলে যাবে গায়ে।
হ্যাঁ, স্কিন স্কিনের প্রবলেম হবে, স্কিন ঝুলে যাবে, ঠিক আছে? তো সেই জায়গা থেকে এ করতে গেলে মানে জয়েন্ট বলো, স্কিন বলো, এই জায়গাগুলো এ করতে গেলে ওয়েট ট্রেনিং করতে লাগবেই লাগবে। আর ওয়েট ট্রেনিং করলে আমাদের যে বিএমআর বলে, ঠিক আছে, মেটাবলিক রেট, সেটা কিন্তু বাড়ে, হলো? মাসেল মাস বাড়লেই মেটাবলিক রেট বাড়বে অটোমেটিক, হলো? তো এই হচ্ছে ব্যাপার। তো জিমে যাও, ওয়ার্কআউট করো, মানে ওয়েট ট্রেনিং করো, আর ফোকাস করো কার্ডিওর উপরে ডেফিনেটলি। আর আগেও বললাম কার্ডিও আর হচ্ছে ওয়েট ট্রেনিং দুটো যে সেশন সেটা আলাদা আলাদা রাখো, কারণ দুটো দুটো জোনের উপর কাজ করে, ঠিক আছে? একটা অ্যারোবিক জোন, একটা অ্যানারোবিক জোনের উপর কাজ করে, তো দুটো জোনকে আলাদা রাখো, ম্যাক্সিমাম রেজাল্ট পাবে।
রূপালী নস্কর, মানে বেলি ফ্যাট কীভাবে কমাবো?
হুম ফ্যাট ফ্যাট লসের প্রসেসগুলো ঠিক ওই সেম, ঠিক আছে? ক্যালোরি ডেফিসিট যেতে হবে, ঠিক আছে? আর হচ্ছে যে মানে এইখানে কার্বে থেকে না প্রোটিন আর ফ্যাটটার বেশি গুরুত্ব দিতে লাগবে, ঠিক আছে? অনেকজন কি করে, মানে ওয়েট লসের সরি ফ্যাট লসের চক্করে কার্বও খায় না, ফ্যাটও খায় না, প্রোটিনও কম খায়, মানে কি যে করে সে নিজেই জানছে না, ঠিক আছে? শুধু খাবারটা কমিয়ে দেয়, হলো? খাবারটা কমালে ডেফিনেটলি খাবার কমাতে হবে, কিন্তু কোন জায়গা থেকে কতটা কমাতে হবে সেটা তো মানে একটু ক্যালকুলেশন ডেফিনেটলি করতে হবে এই জায়গায়। সঙ্গে কি করতে হবে, weight training must. Weight training বারবার বলছি, সে ছেলে হোক বা মেয়ে, ওয়েট ট্রেনিং মাস্ট। মেয়েদের তো বেশি করা দরকার ওয়েট ট্রেনিং, ছেলেদের থেকে মেয়েদের বেশি প্রয়োজনীয়। কিন্তু মেয়েরা দেখেছি জিমে গিয়ে ওয়েট ট্রেনিংটা কম, কার্ডিওর উপর বেশি ফোকাস করে, যার জন্য পরে কিন্তু মেয়েদের মাসেল লসের মাসেল লসটা বেশি হয়, ঠিক আছে? আর হচ্ছে যে আমি একটা জাস্ট বেসিক দিয়ে দিচ্ছি, বেসিক জিনিস বলে দিচ্ছি, যেটা খাচ্ছ সেটা খাও, ঠিক আছে? শুধু বাইরে যে ফাস্ট ফুড বাগারা হ্যানা ত্যানা এগুলো অ্যাভয়েড করো, ওয়েট ট্রেনিংটা বেশি করো, আর কার্ডিওটা সঙ্গে অ্যাড করো, ঠিক আছে? অল্প পরিমাণে, যতটা প্রয়োজন, অ্যাকচুয়ালি বডির উপর ডিপেন্ড করে যতটা প্রয়োজন, ঠিক আছে? তো অ্যাড করো। আর তারপর এক মাস দেখো নিজেকে কি চেঞ্জেস আসে, ঠিক আছে? এক মাস অ্যাটলিস্ট ওয়েট করো, যে দেখো যে বডির মধ্যে কী চেঞ্জেস আসে, তারপর গিয়ে ধীরে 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 খাবারটাকে ডাউন করো। তো এটাই আমি বলবো যে যদি তুমি উইদাউট ট্রেনার বা উইদাউট কোচ করছো তাহলে এরকমভাবেই করো।
আর একটা কথা, আপনারা ইউটিউবে বা ফেসবুক অনেক জায়গায় দেখতে পারবেন face fat loss, belly fat loss, এরকম কোনো ফ্যাট লস হয় না, কোনো স্পট রিডাকশন হয় না ফ্যাটের ক্ষেত্রে।
হ্যাঁ, ফ্যাট লস একদম একদম, হুম, একদম একদম বডি বডি মানে হুম
মানে ওভারঅল গোটা বডির ফ্যাট লস হয় একসাথে, মানে একটু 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 করে গোটা বডি থেকেই কমে, কোনো নির্দিষ্ট কোনো জায়গার ফ্যাট কমানো যায় না।
হুম
আর মেন ব্যাপার কি বলুন তো, এক একটা মানুষের হাইট ওয়েট অনুযায়ী ডায়েট আলাদা। এবার যে কোনো একটা ডায়েট ধরুন দাদা দিয়ে দিল, সেটা কিন্তু সবার ক্ষেত্রে ঠিক নয়, তার উপর বিএমআর ডিপেন্ড করে, অনেক কিছু ব্যাপার আছে। তো একটাই কথা বলবো একদম সিম্পল ভাষায়, যেটা তুমি খাও সবসময় পেট একটু খালি রেখে খাবে। আর এগুলো কি বলুন তো, অনেক ব্যাপার আছে, ওয়েট মেপে, হাইট মেপে, বিএমআর দেখে ডায়েট চার্ট বানাতে গেলে যে কোনো একটা কোচকে বা ডায়েটিশিয়ানকে হায়ার করতেই হবে কিছুদিনের জন্য। যদি এই ব্যাপারটাতে খুব বেশি ডেডিকেশন থাকে অবশ্যই তাহলে এগুলো করা উচিত। মাইতি কোশ্চেন করেছে, আমি যোগা করে ওয়েট কমিয়েছি, কিন্তু চামড়াগুলো স্কিনগুলো ঝুলে যাচ্ছে, ডায়েটও করে।
আচ্ছা, তো তোমার যে সমস্যা দাঁড়িয়েছে, ঠিক আছে, তুমি যোগা করে স্কিন ঝুলে যাচ্ছে, ওই সেম কথাটা আমরা বললাম, ঠিক আছে, যে ডায়েট করেছো, মানে এখানে একটা ব্যাপার যে শুধু ডায়েট করবে, ঠিক আছে, ওয়ার্কআউট করবে না, ঠিক আছে। যোগা আমি এখানে যাবো না, যোগাতে মাসেল বিল্ড হয় না ফ্যাট লস হয়, আমি এগুলো যাবোই না, ঠিক আছে। আমি তোমাকে ডেফিনেটলি সাজেস্ট করবো তুমি ওয়ার্কআউট করো। কারণ কি হয়েছে, আমরা যখন ক্যালোরি ডেফিসিট যাই, মানে খাবারটা যখন কমাই না, তখন কি হয়, আমরা এক্সট্রিম লেভেলে কমিয়ে নিই।
ওয়েট ট্রেনিং।
আমি ওইটাই বললাম, এক্সট্রিম লেভেলে কমালে, আমি হরমোনাল ইস্যুসের কথা বললাম, বাইরে যে ব্যাপারগুলো হয় সেগুলো হচ্ছে স্কিন ঝুলে যাওয়া, চোখের তলায় কালো দাগ পড়া, চুলে মানে চুল উঠে যাওয়া, ঠিক আছে, আরও বিভিন্ন ধরনের মানে বাইরের সমস্যাগুলো হয়, ঠিক আছে। তো তোমার এইটা কিন্তু আর একটা মানে ওই সমস্যাগুলোর মধ্যে একটা সমস্যা। তুমি মানে যতটা তাড়াতাড়ি পারো একটা ভালো ডায়েট ইয়ে করে, ঠিক আছে, মানে একটা ভালো ডায়েট নিয়ে ওয়েট ট্রেনিং স্টার্ট করো।
আরেকজন আরেকজন কমেন্ট করেছিলেন যে আমি পাতলা কিন্তু আমার ভুঁড়ি আছে, তো তাদেরকে বলবো যারা পাতলা বা একটু দেখবে স্কিনি ফ্যাট, পাতলা অথচ গায়ে নরম চর্বি, তো তাদেরকে বলবো ছেড়ে ওয়েট ট্রেনিং করে, একটু বেশি ওয়েট নিয়ে, যতদূর সম্ভব সম্ভব বেশি ওয়েট নিয়ে একটু কম রেপিটেশন করার, অটোমেটিক ঠিক হয়ে যাবে। তো আজকে এইটুকু, আর যদি কিছু জানার থাকে অবশ্যই জানাবে। ও আকাশের কালার দেখুন আজকে, শুধু এরকম আকাশ অনেকদিন দেখা যায় না, সে পাহাড়ি এলাকার মতো আকাশ।
ও বাবা,
কি সোনা, কি হয়েছে?
ওই যে বাবা আছে, বাবা আছে, ওই যে বাবা আছে, ওই যে বাবা আছে, ওই যে বাবা আছে, বাবা আছে, বাবা বাবা আছে শোনা।
ও এখন থাকবে না, চান করার টাইম হয়ে গেছে।
কি সোনা, কি হয়েছে? কি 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 হয়েছে? কি বাবা, কি হয়েছে?
ও চান করবে এখন, চান করাই চলো, চান করাই চলো, চলো চলো চলো, আমরা চান করে চলো।
চলো চলো চলো। তারা একটা ছোট্ট কাজ আছে, তারপর তুমি পেয়ে যাবে ল্যাপটপ। একটু দাঁড়াও, একটু দাঁড়াও, একটু দাঁড়াও, হ্যাঁ একটু দাঁড়াও, এক মিনিট, এক মিনিট, শোনা, এক মিনিটের কাজ আছে একটা, একটা ছোট্ট কাজ।
তুমি সবসময় ও যেরকম করবে তুমি ল্যাপটপটা দিয়ে দেবে বলো ওকে,
বাবারে কত অভিজ্ঞ লোক, কত কাজ জানে ল্যাপটপে।
ওই জন্য তো আরো বেশি করে করে ওরকম।
এই শোনা, দাঁড়া দাঁড়া দাঁড়া, ছোট কাজ, ছোট কাজ, ছোট কাজ, ছোট কাজ, দাঁড়া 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 দাঁড়া, ছোট কাজ আছে।
যা চাইবে তাই দিতেই হবে ওকে। খুব খারাপ অভ্যেস হচ্ছে।
এক সেকেন্ড, এক সেকেন্ড, এক সেকেন্ড, এক সেকেন্ড, এক মিনিট, এক মিনিট, এই দাঁড়া শোনা, দাঁড়াও, আমার বাকি একটু দাঁড়াও, একটু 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 দেবো, দাঁড়াও, আমাকে উপরে পালিয়ে যেতে হবে কাজ করতে হবে থেকে।
শোন না শোনা,
এতক্ষণ তো মায়ের কাছে ছিলিস, এতক্ষণ তো আমাকে চিনছিলিস না। এই ছেলেটা যত দিন যাচ্ছে তত মা সোহাগী হচ্ছে, এখন মাকে ছাড়া কাউকে চিনছে না। যত দিন যাচ্ছে, আর ল্যাপটপ ফ্যাপটপ পেলে তখন আমার কাছে আসে।
ও ল্যাপটপ আমার কাছে যেটা শখ পূরণ হয় না তখন যে তোমার কাছে, আমি তোকে কিছু দিই না, যা চাই তাই।
আগে অত ইয়ে ছিল না, আগে সবার কাছে যেত, এখন আবার দেখছি খুব মা সোহাগী হয়েছে কদিন।
না, ওই বিকাল টাইমে আজকে কোথাও ও বিকাল টাইমে আমাকে চেনে না, ঘুরতে বেরোলে পরে আর চেনে না আমাকে। ও মনে হয় দুদিন ধরে আমাকে ঘুরতে যেতে দেখেছে, ওই তারপর থেকে আরো বেশি করে হয়েছে ওরকম।
দাঁড়াও একটু সামান্য কাজ আছে না। এটা আবার কি স্টাইল হচ্ছে জল খাওয়ার? হ্যাঁ, এ দেখুন আজকে এখানে কলা গাছগুলো কাটা হয়েছে, যেগুলো বিশাল ঝোপ ছিল। কলা গাছ অনেক কলা গাছ তুলে ফেলে দেওয়া হয়েছে, আর কলা গাছের ডালগুলো কেটে দেওয়া হয়েছে। আজকে মোটামুটি মাটি দেখা যাচ্ছে, যা অবস্থা হয়ে গিয়েছিল পুরো এই জায়গাটা গ্যাঞ্জাম হয়ে গেছিলো। এবার কলাগুলো অনেক বড় হবে। আমি তো vlog চ্যানেলে সেরকম রান্নার ভিডিও দেখাই না, তো আজকে আমি একটা রেসিপি দেখাচ্ছি আর কি, মা বানাবে। মানে এই রেসিপিটা আমার ছোটোবেলাকার খুব প্রিয় রেসিপি। আলু দিয়ে হয়, সেই ছোটো ছোটো আলু দিয়ে, লাল লাল আলু দিয়ে রেসিপিটা করে। তো আজকে একটু খেতে ইচ্ছা হলো, দিয়ে বাবাকে বললাম আলুটা আনার জন্য। তো লাল আলুটা পাই না, এমনি নর্মাল আলু দিয়ে হবে। লাল আলু দিয়ে আলুর খোসা না ফেলে রেসিপিটা হয়, ডাল দিয়ে একটু মিষ্টি মিষ্টি লাগে। তো দেখুন দারুণ লাগবে রেসিপিটা, ট্রাই করে খাবেন বাড়িতে, দারুণ লাগবে। বাবারে মা, এত তেজপাতা পেরেছ? হ্যাঁ, এ তো প্রায় ছ মাস চলে যাবে।
তেজপাতা বেশি হয়নি, ডাল কাটলে আমরা গাছটা হওয়ার পরে থেকে তেজপাতাই কিনে নিই। এখন আগে পাতা আনতাম সেই কিরকম কালো কালো, কোনো তরকারিতে দিলে কোনো স্বাদই হতো না। এখন তো গাছের পাতা রান্না করি আর দিই, কত সুন্দর স্বাদ হয় তরকারিতে, তা অন্যরকম একটা সেন্ট হয় গাছের তেজপাতা।
ও আজকে কি অন্ধকার দেখছো?
হ্যাঁ হুম, আজকে খুব আজকে অবশ্য না।
কি অন্ধকার আজকে? হ্যাঁ, কৌশিকী অমাবস্যা।
হুম, তাহলে ওই জন্যই তো এত অন্ধকার হয়েছে।
সুপারি গাছগুলো দেখো কি সুন্দর হচ্ছে, সুপারি গাছগুলো, এই যে আসামি সুপারি গাছগুলো বৃষ্টিতে তাকড়াই হয়ে গেছে। শুধু এই গাছটা একটু কমজোরি আছে, অতিরিক্ত জল পাচ্ছে মনে হয়। দেখুন গাছগুলো যখন বড় হবে, চার কোনা পুরো রেক্ট্যাঙ্গেল শেপ হবে।
কত বড় কলসিটা আনতে গেছিস, ভগবানে দিয়ে গেছে কলসি।
এই জায়গা আমার একটু জল আনতো, জলের জগ নিয়ে আয়, জগ নিয়ে আয়, জগের জল ঢেলে নিয়ে আটা
কলসিটা কি অবস্থা হয়েছিল না পুড়ে, মাজতে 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 একটু পরিষ্কার হয়েছে। আমি মাথা দেখ কতগুলো করে আটা মাখাতে হয়।
এখন তো কম মাখালি হয়ে যায়।
আগে প্রায় যখন রুটি করতাম দেড় কিলো দেড় কিলো আটা তো লাগতোই আমাদের,
হ্যাঁ, দুই কিলো প্যাকেটে কোনোদিন লাগে যেত।
দেড় কিলো, হ্যাঁ দু কিলো প্যাকেটও কোনোদিন লেগে যেত। তাহলে কতগুলো রুটি হতো প্রত্যেকদিন খেতে গেলে আমাদের। আর এখন তো রুটি অনেক কম খায়, কেউ সেরকম খায় না।
তিনটে দেবো না চারটে দেবো?
তিনটা তিনটে।
লাল আলুগুলো হলে দারুণ লাগতো।
লাল হলে পরে সেই ছোটবেলার মতো রান্না করে দিতাম। আগে এই তরকারিটা রান্না করলে রুটিতে কতগুলো খেত সবাই মিলে,
চার ভাই বসতো এরম এক গামলা তরকারি নিয়ে।
চার ভাই এক গামলা করতাম, চার ভাই খেতে বসতো একসঙ্গে। লাস্টে আমরা তরকারি পেতাম না, লাস্টে চা দিয়ে কলা দিয়ে নাহলে আম দিয়ে রুটি খেতাম। ঘরে পিছনে দেখি এবার আসে নাকি। এইদিকে এইদিকে বৃষ্টির জন্য এখানে ঢাকা দিয়ে রাখছে। আর যা বৃষ্টি হচ্ছে ওখানে,
কি ব্যাং ডাকতেছে?
ব্যাংক ব্যাংক তো ডাকে, ব্যাংকের সময় ব্যাংক ডাকবে না, বর্ষার সময় তো ব্যাংক ডাকে।
ও আমাদের ঢেকিখানে জায়গা পড়ে আছে।
দেখি রে বাবা বসা নিয়ে হচ্ছে না জানিস,
হুম, তুমি এখন আমাকে শাশুড়ি আর আমরা বৌমা, তাইলে
বৌমা হয়েছে এখন, ওই জন্যই তারা সব কিছু শিখে গেছে।
কাকিমা আমাদের বাড়িতে সব থেকে ভালো আটা মাখায়, এত সুন্দর আটা মাখাবে না,
শোন বাবা, কাকিমার হাত দুটো বড় বড় বুঝলি,
এমন ঘুষি মারবে আটা মাখানো যাবে।
আটা একেবারে
আটা তো লুচি বানাবো, অন্য কেউ যদি লুচির আটা ফেসে নেই তোর মানাতে লুচি ফেলে না, ফোলে না, ভালো পছন্দ হয় না।
আমার পছন্দ হয় না। তোর কাকিমা না চাইলে পরে আমার ওই যে কি জানি খাবার নিয়েছে তোর কাকা, ওই যে ওই দেখ।
ওই দেখ আজকে ওই যে কি সব নিয়ে এসে দেখ তোর কাকা।
তার বেগি
আমার চপ খাওয়া হয়ে গেছে শুধু।
না আজকে শুধু খেয়েই যাও, সকালে আমার ওর শ্বশুর ইয়ে এনে দিয়েছে,
সব বেগনি।
মা আর কাকিমা খাক, আমার হয়ে গেছে চপ খাওয়া আজকে।
আর আমি কটা রুটি নেবো।
আর তোমরা খেতে থাকো, আমি তাড়াতাড়ি নিয়ে এসি।
দেখাও না রিহান খাবে।
আর আমার প্রথম রুটি আমার দাদার জন্য বানাবো, তারপর মা যাচ্ছে দেখাবে না ওইটা।
এইটা প্রথম রুটি, এইটা এইটা এইটা।
আজকে আমার আমার বড় দাদা আজকে রুটি খাবে।
কে ত্রিহানা যে রুটি খাবে?
হ্যাঁ আজকে রুটি খাবে।
রুটি খাবে, অসুবিধা হবে না কিছু?
না না কি হবে, রুটি খালে কিচ্ছু হবে না। ও আবার এক একদিন এক একটা জিনিস খায়, ওর মুখে আবার ভালো লাগে না ওর।
গরুর দুধ খাওয়াই না।
তোমরা দুটো জিনিস কেন বারবার খাওয়া পারবে না একটা জিনিস?
হুম, আর ও কেন খাবে, ঠিকই আছে। পাঁচফোড়ন আর তেজপাতা, এটা কাঁচা লঙ্কা। আজকে একবারে কম তেলে রান্না করো। দেখতে আমার দাদা রুটিটা আগে নিয়ে যাও, আমাদের কিনে। আলুটা একটু ভেজে নিয়েছি, এবার মুসুরি ডাল দিয়ে দেবো। মুসুরি ডালটা দিয়ে আর একটু ভাজবো। ডালটা ধুয়ে রেখেছিলাম।
রেসিপিটা একদম সহজ, ইজি রেসিপি, কিন্তু হেভি টেস্টি। রুটি দিয়ে খেতে দারুণ লাগে। আর ছোটো ছোটো আলু যদি পান লাল লাল আলু, তাহলে তো আরও ভালো লাগবে। এটাই হচ্ছে মেন জিনিস এই তরকারি।
চিনি
এই মিষ্টিটা না আসলে পরে টেস্ট হয় না।
একটু মিষ্টি মিষ্টি লাগবে, রুটি দিয়ে খেতে ভালো লাগে।
আর এই আলুর খোসাটা যা লাগে না ছাড়িয়ে ছাড়িয়ে খেতে।
তরকারির মশলা আজকে চিনি।
শোনা, বালিশে ঘুমো দাও তো, বালিশে ঘুমো দাও তো পাখি। হ্যাঁ, বালিশে ঘুমো দিয়ে দাও। হ্যাঁ, উপর হয়ে শুতে হবে, উপর হয়ে শো। হ্যাঁ, শুয়ে পড়ো, শুয়ে পড়ো, শুয়ে পড়ো, শুয়ে পড়ো। ঘুমো দেয় না আমার সোনাটা, বালিশে ঘুমো দেয়। গুড বয় তো, কত কথা শোনে। এটা হেলদি, এই রুটিটা খাওয়া খুব ভালো।
আর একটা রুটি টপ হলো না, এরকম যদি এরকম যদি খোলে বানাতে ভালো লাগে।
অনেকদিন কড়া ভাজা রুটি খাইনি। আর সব গরম গরম নাকি?
হুম।
আচ্ছা, সন্দীপ অঙ্কে তোরা কোথায় গেছে?
সন্ধ্যে তো বাড়িতে না একটা না
বাইরে হয় নাই, আসলে সবাই খেলে তোরা তো গরম গরম হয়ে যেত।
এখন ওদের হেলো না দিলে তো বাড়ি থাকছে না।
শান্ত তো শান্ত তো ইয়েতে গেছে কাকসা,
ভালো লাগছে বা বড় আলু দিয়ে।
বনবিলা
হ্যাঁ।
কাকসা গেছে মনে হয়। না, তরকারিটা খুব সুন্দর হয়েছে ভাই।
বাড়িতে বলে গেছে, বনবিলা গেছে।
অনেকদিন পর আমি এরকম তরকারি, এরকম কড়া রুটি ভাজা খাচ্ছি।
অনেকদিন পরে খেলাম তরকারিটা, সেই মনে হচ্ছে ছোটোবেলাকার টেস্ট পেলাম আজকে। আগে খুব খেতাম, এখন আর সেরকম খাওয়া হয় না এই তরকারিটা।